ওয়াইফাই ব্যবহার করে না এমন লোক খুব কমই আছে বর্তমানে। শুধু মোবাইল না, প্রত্যেকের বাসা বাড়িতেও কিন্তু প্রায় কম বেশ ওয়াইফাই ব্যবহার করে। এখন আমরা যে ওয়াইফাইটা, আমাদের ওয়াইফাইয়ের স্পিড কতটুকু আছে, আমরা কতটুকু কিনছি, আমরা সঠিক পাচ্ছি কিনা, এটা কীভাবে চেক করব। আপনি চাইলে কিন্তু আপনার হালকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে বা আপনার কম্পিউটার দিয়ে আপনার ওয়াইফাইটা চেক করে নিতে পারেন। কীভাবে চেক করবেন?
তো দেখেন এখানে আমি ওয়াইফাই সেটিংয়ে চলে আসলাম। এখানে দেখেন আমার এই যে দেখতে পাচ্ছেন হাসান ফাইভ জি, এটা হচ্ছে আমার ল্যাব কম্পিউটারের মধ্যে আমি এই আমার ওয়াইফাইটা এটা অলরেডি লাইন করা আছে, কানেক্ট করা আছে, আমি এটাকেই চেক করব। তো এটা চেক করার জন্য এবার আমরা চলে যাব ব্রাউজারে। আপনার কম্পিউটারে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে আপনি সার্চ বক্সে এসে লিখবেন ওয়াইফাই স্পিড টেস্ট। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথম যেই দুইটা ওয়েবসাইট চলে আসছে সবচেয়ে সেরা এবং বেস্ট এই দুইটা ওয়েবসাইট। তো প্রথমটা দিয়ে আমি চেক করে নিচ্ছি। এখানে আমরা প্রথম লিঙ্কে ক্লিক করব। এখানে এসে আমরা জাস্ট গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখন আমার রেজাল্ট আসবে। একটু অপেক্ষা করার পর আপনার সামনে এরকম চলে আসবে। প্রথমটা হচ্ছে আমাদের ডাউনলোড টেস্ট, পরেরটা হচ্ছে আমাদের আপলোড টেস্ট। তো এটা দুইটা টেস্ট একবারে চেকিং করে অটোমেটিকলি তারপর আমাদের সামনে তাদের রেজাল্টটা দিবে, সফটওয়্যার অটোমেটিকলি আমাদের সামনে রেজাল্টটা দিবে। যে ফাইনালি এখন দেখেন টেস্ট রেজাল্ট হচ্ছে এটা। এই রেজাল্ট হচ্ছে আমার ডাউনলোড স্পিড টোটাল নব্বই দশমিক চুয়াত্তর mbps এবং আমার আপলোড সিস্টেমটা হচ্ছে আপলোড স্পিড আটচল্লিশ দশমিক আটষট্টি mbps। আমি হান্ড্রেড মানে একশো mbps কিনা আমার একশো mbps আমি পাই এবং পেয়েছি। আর এটা হচ্ছে আমার সৌদি টেলিকম এসটিসি, যেটা সৌদি টেলিকম কোম্পানি থেকে আমার কেনা আছে, যেটা আমার আকামার উপরে। তো যাই হোক, এখন দেখতে এখানে এই সিস্টেমটা এখানে পুরো রেজাল্টটা চলে আসছে। আমরা যদি পরের ওয়েবসাইটে যাই, এখান থেকে আমরা পুরো ব্যাক দিয়ে যাই। আমরা যদি পরেরটাতে যাই তাহলে আমরা এখান থেকে চেক করে নেই, যেহেতু দুইটা ওয়েবসাইট দুইটা সিস্টেম, দুটো থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এই ওয়েবসাইটে আমাকে দেখাচ্ছে আমার টোটাল ইন্টারনেটের স্পিড হচ্ছে আমার পঁচানব্বই mbps। এবার আমরা চলে যাব মোবাইলে, মানে মোবাইল দিয়ে আমরা দেখে নেব আমাদের ওয়াইফাইয়ের স্পিড ঠিক আছে কিনা, মানে আমরা যে কম্পিউটার চেক করলাম সেটা মোবাইলের সাথে মিল আছে কিনা।
এবার আমরা মোবাইল দিয়ে চেক করব। তো মোবাইল দিয়ে চেক করার জন্য কিন্তু সেম একই রকমভাবে প্রথমে আমরা মোবাইলের মধ্যে আমাদের রাউটারের কানেকশনটা করে নিব। মানে আপনার যে রাউটারটা স্পিড চেক করবেন সেই রাউটারের ওয়াইফাইটা আপনার মোবাইলের মধ্যে কানেকশন করে নেবেন। কানেকশন করার জন্য দেখেন এখানে আমি আমার ওয়াইফাই কানেকশনটা কিন্তু অলরেডি এখানে লাগিয়ে রেখেছি, দেখলেন।
এখানে হাসান ফাইভ জি এটা কানেক্ট আছে। এখন আমরা এখান থেকে চলে যাব ব্রাউজারে। তো ব্রাউজারে আসার জন্য এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা সার্চ বক্সে লিখব ওয়াইফাই স্পিড টেস্ট। তো ওয়াইফাই স্পিড টেস্ট দেখেন এখানে সেম একই রকম কিন্তু আমাদের সেই দুইটা ব্রাউজারে এখানে চলে আসছে। তো প্রথমটার মধ্যে আমরা ক্লিক করব, সেম আমরা কম্পিউটারে যেরকম চেক করছি সেম একই রকমভাবে এখানে চেক করার জন্য কিন্তু আপনার অ্যাপসের মাধ্যমে চেক করতে পারবেন অথবা সরাসরি ব্রাউজারেও চেক করতে পারবেন। মানে এই যে ব্রাউজারটা, এই যে তাদের নিজস্ব একটা অ্যাপস আছে, অ্যাপস ডাউনলোড করে আপনি চেক করতে পারবেন। তো আমরা এখানে কন্টিনিউ টু ওয়েবসাইট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখন কিন্তু আমার এখানে একশোর উপরে দেখাচ্ছে মোবাইলের মধ্যে। তো এখানে সেম আগের মতো একই রকম তারাও কিন্তু এখানে রেজাল্টটা দিবে আমাদের। আমরা রেজাল্টটা দেখি। আমার এখানে টোটাল ওয়াইফাই স্পিড দেখতে পাচ্ছেন একশো দুই এমবি স্পিড, মানে একশো দুই দশমিক তিপ্পান্ন এমবি, এটা হচ্ছে আমার টোটাল স্পিড। তো আসলে আমার কিন্তু টোটাল এক একশো এমবি ওয়াইফাই স্পিড। তো আসলে আমার এই যে সৌদি টেলিকম থেকে আমি যে একশো এমবি নিয়েছি সেটা এখানে ব্রাউজারের মধ্যে দেখাচ্ছে। এবার আমরা আমার মাই এসটিসি অ্যাপসের মধ্যে গিয়েও আমরা দেখবো, দেখেন এখানে কিন্তু আমার একশো এমবি স্পিডটা দেখাচ্ছে। আমি যেটা কিনছি একশো এমবির বিল দেই, ম্যানেজ your line. দেখেন এই যে সাবস্ক্রিপশন, এটা হচ্ছে আমার দেখেন বাইটি ফাইবার হান্ড্রেড, যেটা আমার মাসে বিল দিতে হয় দুইশো সাতাশি রিয়াল পঞ্চাশ পয়সা করে।